মটরশুঁটি দেখতে পাচ্ছ তোমরা, মটরশুঁটি কত কত মটরশুঁটি। তো আজকে আমি শীতের মরশুমে যেটা না খেলে একদমই হয় না, মটরশুঁটি বা করাইসুটি যাই বলো আর কি, karaisutir kochuri। তো সেটাই আজকে আর কি আমি করবো আর তোমাদের সাথেও শেয়ার করছি আর কি আমি কিভাবে করাইসুটির কচুরিটা বাড়িতে বানিয়ে থাকি। তো দেখো প্রথমে কি করেছি, কড়াইশুঁটিগুলো জলের মধ্যে দিয়ে দিলাম একটু সাঁতার কাটার জন্য আর কি, মজা করছি। তো একটু সিদ্ধ করে নেবো, নুন দেওয়ার দরকার নেই যেহেতু এটা পরে আমি আবার বাটবো তখন দিয়ে নেবো। এখানে দেখো একটা আমি মশলা তৈরি করে নিচ্ছি, দিচ্ছি ওটা আদা রসুন বাটা, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ আর নুন। তো তোমরা যদি চাও রসুনটা অ্যাভয়েড করতে পারো, যদি নিরামিষ খেতে চাও আদা বাটা দিয়ে করতে পারো, বাট একটু রসুনটা দিলে টেস্ট একটু অন্যরকমের হয়, আমার ভালো লাগে। তো আমি ওই জন্য আর কি আদা রসুন বাটা দিয়ে করেছিলাম। তো মশলাটা আমি রেডি করে একটা সাইডে রেখে দেবো ততক্ষণের জন্য আর কি মটরগুলো সিদ্ধ হয়ে যায়, কড়াইশুঁটিগুলো সিদ্ধ হয়ে যায়। সিদ্ধ হয়ে গেলে পরে ওটা আমি কিছুক্ষণের জন্য একটু ঠান্ডা হতে দেবো, কারণ গরম থাকলে আর কি মিক্সিতে আমি বাটতে পারবো না। আর হাতে চটকানোর থেকে সহজ উপায় হচ্ছে আর কি মিক্সিতে বেটে নেওয়া। তো দেখো এদিকে আমার এদিকে সিদ্ধ হচ্ছে, এদিকে মশলাও রেডি, সমস্ত কিছু অ্যারেঞ্জমেন্ট করে রেখেছি আর কি। তো চলো ফাইনালি যেটা মেন আর কি, karaisutir kochuri বানানোর জন্য ডোটা। তো আমরা ময়দার ডোটা রেডি করে নিই। তো কি নিয়েছি দেখো, ময়দা তো নিতেই হবে অবভিয়াসলি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হচ্ছে নুন পরিমাণ মতো। এবার আমি দিয়ে দেবো হচ্ছে এর মধ্যে তেল। তো দেখো আমি দিয়ে ফেলেছি। আর আমরা যেহেতু দুজনের জন্য করছি আর কি, আমাদের মতো করে পরিমাণ মতো অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো সবকিছু অ্যাড করো। আর একটু চিনি দিতে হবে, বাট আমি সুগার ফ্রি খাই বলে আমরা সুগার ফ্রিটা অ্যাড করে দিলাম। তো বাস এবার একটু ময়ামটা ভালো করে মেখে নিয়ে এরকম ডলাই মলাই করে আর কি মেখে নিতে হবে। দেখো আমি মেখে দেখাচ্ছি, আর দেখো আমি মুঠি করে তোমাদের দেখানোর চেষ্টা করবো যে এরকম ভাবে মাখতে হবে, কিন্তু মোটেও আমি সেরকম পরিমাণ তেল দিইনি যে মুঠ করলে মুঠোটা হবে। কিপটেমি করেছি আমি, তোমরা কিন্তু কিপটেমি করো না, তোমরা বেশি করে তেল দিয়ে করো, আরো মজাদার খেতে হবে, আরো খাস্তা খেতে হবে। তো আমি একটু কিপটেমি করলাম, একটু কম তেল দিয়ে আর কি করলাম। তো এবার আমি এটা জল দিয়ে ভালো করে মেখে রেখে দেবো। তো দেখো মাখা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু তেল দিয়ে দেবো উপর থেকে। আর ময়দাটা যেহেতু আমি ইনস্ট্যান্ট করবো না, রেখে দেবো, তো এটা পারফেক্টলি ডান হয়ে যাবে, নরম হয়ে যাবে আর কি। তো দেখো আমি তেল দিয়ে দিয়েছি, এবার এটা আমি ঢাকা দিয়ে একটা সাইডে রেখে দেবো। আর ওদিকে আমার মটরশুঁটি অলমোস্ট সিদ্ধ হয়ে গেছে। তো ওটা হচ্ছে এবার আমার ঝাড়িয়ে নেওয়ার পালা। তো দেখো এটা আমি ঢাকা দিয়ে দিই, এটা হতে থাক আর কি, রেস্টে থাকুক। মোটামুটি 1-2 ঘন্টা আমি রেস্টে রেখে দেবো, তাতে কি এটা নরম হয়ে যাবে। আর এদিকে দেখো আমি কড়াইশুঁটিগুলো বেটে নিয়েছি, যেটা তোমাদের বললাম। এবার নিয়ে নিয়েছি কালো জিরে হিং, আর নিয়েছি হচ্ছে ঘি। একটু ঘি দিলে পরে টেস্টটা একদম অন্যরকমের হয়, তোমরা দিতে পারো। আমি যে যে জিনিসগুলো দিলাম আর কি, তোমরা জানি না কিভাবে করো, যদি এইভাবে করো তাহলে তো কোনো কথাই নেই, আর যদি না করে থাকো একবার এই প্রসেসে গিয়ে দেখতে পারো। তো দেখো ঘি দিয়ে দিয়েছি, ঘিটা একটু গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম কালো জিরে, আর এবার অ্যাড করছি সামান্য হিং। হিংটা দিলে টেস্টটা জাস্ট একদম অসাধারণ হয়। ঘি না মানে হিংটা অবশ্যই দেওয়ার চেষ্টা করো। তো এরপরে দেখো আমি যে মশলাটা রেডি করে রেখেছিলাম আর কি, সেই মশলাটা দিয়ে দিলাম। কি মশলা দিয়েছি সেটা তো আগে তোমরা জেনেই গেছো। তো মশলাটা একটু কষিয়ে নেবো, বেশিক্ষণ কষানোর প্রয়োজন নেই আর কি, যাতে কাঁচা ভাবটা চলে যায়, গন্ধটা চলে যায়, কাঁচা কাঁচা যে ভাবটা রয়েছে আর কি। তো চলে যাওয়ার পরেই আমি এর মধ্যে যেটা বেটে রেখে দিয়েছি আর কি, সেটা দিয়ে ভালো করে নাড়তে হবে। ওইটা একটু সময় সাপেক্ষ, কারণ কড়াইশুঁটিগুলো না শুধু বাটা যাচ্ছিল না মিক্সিতে আর কি, যেহেতু মানে কি বলবো, এটা শুকনো শুকনো হয়ে যায় তো বাটলে পরে, তো ওই জন্য জল অ্যাড করে করে আমার বাটতে হয়েছিল। তো ওই জন্য একটু জল জল হয়ে গেছে, এটা শুকাতে একটু সময় লাগবে, তো তোমাদের একটু ধৈর্য নিয়ে এটাকে শুকিয়ে ফেলতে হবে আর কি। অনেকেই আছে জানো তো কাঁচা বেটেও করে, সেটাও করতে পারো, বাট আমি কাঁচাটা বেটে করিনি, আমি একটু ভাপিয়ে নিয়েছিলাম। তো দেখো অনেকক্ষণ নাড়াচাড়ার পর আর কি দলাই মলাই করার পর গিয়ে ফাইনালি আমার এটা ডান হয়ে গেছে। তো এটা আমি এবার একটু রেখে দেবো ঠান্ডা হওয়ার জন্য, কারণ গরম থাকলে তো এটা দিয়ে আমি কোনো কাজ করতে পারবো না। তো এটা চলো আমি একটু রেখে দিই, ঠান্ডা হতে থাক আর কি। ঠান্ডা হয়ে গেলে পরে ফিরছি আবার বাকি প্রসেস নিয়ে। তো দেখো আমার জিনিসটা ঠান্ডা হয়ে গেছে, আর এবার চলে এসেছে তোমাদের দাদা। তো ওই জন্য আর কি আমি বললাম তুমি ধরো, তখন যেটা প্রবলেম হচ্ছিল আমার একটা হাতে নিয়ে আমার আর কি মাখতে আটাটা দেখাতে পারছিলাম না। তো দেখো ময়দাটা দেখেছো কতটা সফট হয়ে গেছে। তো এইভাবে আর কি কিছুক্ষণ রেখে দিলে তোমরা বেশি ঠাসতে হয় না, তো ময়দাটা এমনিতেই সফট হয়ে যায়। এবার আমি আমার মনের মতো করে আর কি যতটা পরিমাণ বড় করতে চাইছি সেভাবে লেচির আকারটা করে নেবো। লেচিটা ডান হয়ে গেছে। এবার আমি দেখো এরকম বাটির মতো করে নেবে আর কি, তাহলে পুরটা আর কি বাইরে বেরিয়ে যাবে না, ফেটে যাবে না। তো বাটির মতো করে আমার একটা গন্ডগোল হয়েছিল, আগে যদি আমি পুরটাও গোলা গোলা করে রেখে দিতাম ফটাফট ভরে করে নিতে পারতাম, তাহলে এই সবুজ দাগগুলো উপর থেকে হতো না। বা যেটা হয় ঘরে এসব চলে বলো, আমরা তাড়াহুড়োর মধ্যে অত মাথায় থাকে না। তো দেখো আমি এরকম ভাবে আর কি সমস্তটা রেডি করে নেবো, যে কটা প্রয়োজন এখন আমার আর কি সে কটা আমি রেডি করে নিচ্ছি। তো রেডি হয়ে গেছে। এবার ফাইনালি আমি করব হচ্ছে লুচিগুলোকে ভাজা, কি সব বলছি দেখো আজকে। তো এবার আমি একটু কেরামতি করছি, এই কেরামতিটা তোমরা প্লিজ কেউ করতে যেও না। দেখো আমি একটা হাতে তোমাদের বেলে দেখাচ্ছি, দেখো আমি একটা হাতেও বেলতে পারি। তো এটা হচ্ছে জাস্ট একটা হাতে ফোন আর একটা হাতে বেলে আমি তোমাদের luchi ভাজা আজকে দেখাচ্ছি, কেউ প্লিজ এটা করো না। আর ট্রাইপডটা যে আমি ফিট করে করবো সেটার ধৈর্যটা আমার ধরছিল না, দেখো না ওই তাড়াহুড়োতে ওই দেখো ওই জন্য আমার পাকামোর জন্য একটু ফেটে গেল। তো এটা তোমরা সেরকম ভাবে আর কি বেলে করো। তো দেখো আমি এক হাতেও কিন্তু কি সুন্দর luchi বেলেছি, দেখেছো গোল হয়েছে না? কমেন্টে জানিও কিন্তু, ভুলো না কিন্তু একদম জানাতে। তো দেখো ফুলকো ফুলকো luchi আর কি আমি রেডি করছি, আর ওদিকে তোমাদের দাদা ওয়েট করছে কতক্ষণে গরম গরম karaisutir kochuri ওর প্লেটে যাবে। তো চলো ফাইনালি আমি সমস্ত কিছু ভেজে নিয়ে তোমাদের দাদার কাছে যাব। তো তোমাদের দাদা খেয়ে বলবে আর কি কেমন হয়েছে জিনিসটা। তো karaisutir kochuri আমার ভেজে রেডি করা হয়ে গেছে। এবার তোমাদের আর সঙ্গে ছিল তরকারি, কপি, আলু, বিনস, গাজর সমস্ত কিছু দিয়ে একটা মিক্স ভেজ ছিল আর কি। তো এটা দিয়ে আর কি আমাদের karaisutir kochuriটা আজকে খাওয়া হবে নিরামিষ। তো দেখো এবার karaisutir kochuri তোমাদের দাদাকে বেড়ে দিচ্ছি, এবার ও খাবে, ওর রিয়াকশনটা দেবে, দেখো কেমন হয়েছে জানা। তো আজকের এই ভিডিওটা তোমাদের যদি ভালো লেগে থাকে please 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 like comment করো। এইভাবে কেউ বানিয়ে খেয়ে থাকলে জানিও কেমন লেগেছিল তোমাদের খেতে। আর হ্যাঁ প্লিজ সাবস্ক্রাইব করতে ভুলো না, তোমরা কিন্তু কেউ চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, সাবস্ক্রাইব করে দিও। আর দেখো ভেতরটা কেমন হয়েছিল, অসাধারণ তাই না? টেস্টও খুব ভালো হয়েছিল। তো এবার দেখো আমি ওকে দেখাচ্ছি, তুমি কিন্তু এরকম ভাবে রিয়াকশনটা দিও আর কি। সমস্ত কিছু আর কি বলে দিতে হয় যেহেতু নতুন ক্যামেরা পারপাসে একদমই না আর কি। তো দেখো জানিয়ে।